গুড মর্নিং সকলকে, সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আপনাদের সামনাসামনি আসার উদ্দেশ্য শুধু এতটুকুই, আপনাদেরকে কিছু কথা বলার জন্য স্পেশাল এক্সিকিউটিভ প্রার্থীদের এবং ত্রিপুরা পুলিশ ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে। দেখুন, স্পেশাল এক্সিকিউটিভ যখন প্রথম নোটিফিকেশন বের হয়েছিল, আমি তখন থেকে বলেছিলাম আপনাদের এটা এক্সাম হবে, এক্সাম হবে। এই যে একশো মার্কের এটা দিয়েছে যখন, এটা কোন সময় ভাইবা হতে পারে না। একশো মার্কের দিয়েছে, তার মানে যেটা টপিক রেখেছে একটা এক্সাম নেওয়া হবে। এখন কথা হচ্ছে এক্সাম বলতে কি, হয় লিখিত হবে না হয় মৌখিক হবে, আচ্ছা যাই হোক ভাইবা হবে, কিন্তু এটা তো এক্সামই হলো। আপনাদেরকে তো প্রশ্ন করেই হলো, মুখে বলেই প্রশ্ন আর খাতাতে লিখলেও তো প্রশ্ন, আপনাদেরকে আনসার দিতে হবে, বুঝতে পারছেন? তো আমরা প্রথমে বলেছি যে আপনাদের এটা এক্সাম হবে, কিন্তু অনেক ইউটিউবার আছেন, অনেক যুক্তি দেখিয়েছেন যে এটা এক্সাম হবে না, এটার বিষয়ের উপর কোনো এক্সাম হতেই পারে না, মানে এরকম যুক্তিভঙ্গ যার মানে নিজেদের উদ্দেশ্যে তারা ব্যাখ্যা দিয়েছেন। আমরা প্রত্যেক সময় বলেছি যে আপনাদের এটা এক্সামই হবে, ঠিক আছে? সবসময় বলেছি যে এটা এক্সামই হবে, কারণ টপিক দিয়েছে, একশো মার্ক দিয়েছে, এটা তো এক্সামই হবে। তো আমরা তখনই নোট বানিয়েছি, নোট সময়ের সাথে সাথে আপডেট হয়েছে, আপনারা অনেক সবাই প্রায় নিয়ে নিয়েছেন। আপনারা যারা নিয়েছেন বাড়িতে বসে প্রিপারেশন করবেন, আমি অবশ্যই আশা করছি আপনাদের কাজে লাগবে, আপনারা এখান থেকে আনসার করতে পারবেন। আর যারা নেননি, যদি নিতে চান আপনারা নিয়ে এই যে আপনাদের কিন্তু ষোলো তারিখ থেকে অ্যাডমিট দেওয়া হবে, আপনারা প্রিপারেশন নেন, অবশ্যই কাজে লাগবে। আর ত্রিপুরা পুলিশের ক্ষেত্রে আবারও বলছি, আঠাশ তারিখ এক্সাম, আপনারা দিনরাত এক করুন, ভালো করে প্রিপারেশন করুন, ম্যাথ ম্যাথমেটিক্স, রিজনিং বেশি করে বাড়িতে বসে প্র্যাকটিস করুন। যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিয়েছেন, সলিউশন সহ দেওয়া আছে। আর জিকের ক্ষেত্রে খুব বেশি করে জিকে পড়তে হবে। আমাদের কাছ থেকে যারা ফুল সিলেবাস নিয়েছেন আপনারা জিকেটা খুব বেশি করে পড়বেন। আর আমরা একটা রিসেন্ট বানিয়েছি শর্ট গাইড বুক, কম সময়ের জন্য, এখানে শুধুমাত্র ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিকে বানানো হয়েছে, এটা নেন, নিয়ে পড়েন, আপনারা এখান থেকে ম্যাক্সিমাম কমন পাবেন, এটাই বলার ছিল। আর কথা হচ্ছে আপনারা শুধু এই যে একটা মাস আপনারা অন্য দিকে অন্য অন্যের কথা না শুনে আপনারা প্রিপারেশন করেন, পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সামনে এই দুই বছর চব্বিশটা আপনাদের বেকারত্ব শেষ হবে, যদি আপনারা আপনাদের নিজের আপনি যদি চান শেষ করতে তাহলে শেষ হবে। এই একটা মাস আপনারা পরিশ্রম করুন, আপনাদের জীবনের বেস্ট দেওয়ার চেষ্টা করুন, এটাই বলার ছিল। সবাই ভালো থাকবেন এবং এক্সামের জন্য ভালোভাবে প্রিপারেশন নেবেন। জয় হিন্দ।